আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং আমাদের এই পর্বে আমরা জানবো সমাস প্রক্রিয়া শব্দ গঠন। সমাস নিয়ে তো সবার অনেক সমস্যা। আমার বিশ্বাস যে যারা যারা এই বইটা কিনেছে তাদের মধ্যে সবার মেইন আকর্ষণটাই হচ্ছে আমার এই সমাস, ঠিক আছে? তাহলে সমাসে দেখো শিখতে লাগে না ছ মাস, কতটা ইম্পর্টেন্ট, যেটা অনেকে বলতো আগে ছ মাস লাগে, কিন্তু আমি বলে দিলাম যে না, শিখতে আর ছয় মাস লাগবে না, ঠিক আছে? তো সমাসের বেসিক নিয়ে আমরা আলোচনা করব, কারণ আমার মনে হয় বেশিরভাগ ছাত্রছাত্রীরা সমাসটা ভয়ই পায় এই কারণে, কারণ তাদের বেসিকটা ক্লিয়ার না, বেসিক ক্লিয়ার না থাকার কারণে ভয় পায়। তাহলে দেখো শিখতে লাগে না ছ মাস, সমাসে কি দেওয়া আছে আমরা একটু দেখে নিই। শিখতে লাগে না ছ মাস, সিংহ চিহ্নিত আসন, এখানে আমি একটা বাক্য লিখেছি সমান সমান হচ্ছে সিংহাসন, সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন। দেখো সমাসটাকে মূলত কেন তৈরি করা হয়েছে সেটা আমাদের জানতে হবে, তাহলে আমরা সমাস শব্দের অর্থগুলো বুঝতে পারবো, ঠিক আছে? সমাস শব্দের টোটাল তিনটা অর্থ আছে, একটা হচ্ছে সংক্ষেপণ, একটা হচ্ছে এক পদীকরণ, আর একটা অর্থ হচ্ছে মিলন। সংক্ষেপণ, এক পদীকরণ এবং মিলন। তো এখানে লক্ষ্য করো, এখানে কেন এটার নাম সংক্ষেপণ দেওয়া হয়েছে, কারণ মূলত ব্যাকরণবিদরা এটাকে তৈরি করেছিল ভাষাটাকে আরো সংক্ষেপ করার জন্য। বড় বড় যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলোকে যেন আমরা খুব সহজে উচ্চারণ করতে পারি। যেমন আমি যদি বলি ওই দেখো মধু সংগ্রহ করে যে মাছি, এত বড় করে না বলে আমি কি বলতে পারি? মৌমাছি। বা গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা না বলে আমি কি বলতে পারি? গায়ে হলুদ। তাহলে দেখো বড় বড় যে বাক্যগুলো ছিল সেই বড় বড় বাক্যগুলোকে ছোট করে ফেলার জন্য সমাসটাকে তৈরি করা হয়েছে। এই জন্য সমাস শব্দের মূল অর্থটা এখানে দেওয়া আছে কি? সংক্ষেপণ, অর্থাৎ সংক্ষেপ করতে ব্যবহার করা। এরপর দেখো সিংহ চিহ্নিত আসন, এখানে যে বাক্যটা আছে এই বাক্যটায় তিনটা পদ ছিল, এক দুই তিন, তিনটা পদকে আমি সিংহাসন একটা পদে নিয়ে এসেছি, এই জন্য এটার আরেকটা নাম হচ্ছে এক পদীকরণ। আর সিংহের সাথে আসনের মিলনে হচ্ছে সিংহাসন, তাই এটার আরেকটা অর্থ হচ্ছে মিলন, সংক্ষেপণ, এক পদীকরণ, মিলন। তাহলে দেখো এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যটা তিনটা নাম, একটা হচ্ছে ব্যাস বাক্য, একটা হচ্ছে বিগ্রহ বাক্য, আর একটা হচ্ছে সমাস বাক্য। যেমন আমার নাম হচ্ছে কানিজ ফাতেমা অর্দা, আমাকে চাইলে কানিজ বলেও ডাকা যায়, আমাকে চাইলে ফাতেমা বলেও কেউ ডাকতে পারবে, আর বেশিরভাগ মানুষ আমাকে অর্দা আপু বা অর্দা ম্যাম বলেই ডাকে। তো আমার নামটা এমন যেটা তিনটে আলাদা আলাদা নাম হিসেবে কাউন্ট করা যায়। ঠিক তেমনি এই বাক্যটার যে তিনটা নাম, তিনটাই তার এমন নাম যেটা পরীক্ষার হলে যে কোনো নামে ডাকতে পারে তাকে, ঠিক আছে? টিচাররা যে কোনো নামে প্রশ্নে দিয়ে দিতে পারে। তাই আমাদের তিনটা নামই মুখস্থ রাখতে হবে, শুধুমাত্র ডাক নামটা শিখলে হবে না। মূলত এটা ডাক নাম যদিও ব্যাস বাক্য, বেশিরভাগ ক্ষেত্রে সবাই ব্যাস বাক্য বলেই ডাকে, কিন্তু তিনটা অর্থই আমাদের জানতে হবে নামের।
ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য, সমাস বাক্য। মাঝে মধ্যে কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন এরকম চলে আসে যে ব্যাস বাক্যের আরেক নাম কি। যদি এরকম প্রশ্ন আসে সেক্ষেত্রে আমাদের তাই জেনে রাখতে হবে ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য। এই যে আমাদের এই পাশে যে এক পদীকরণে আমরা যে পদটাকে পেয়েছি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সমস্ত পদ। এই পদটাকে বলা হয় সমস্ত পদ। এই সমস্ত পদটাকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। দেখো, প্রথমটা হচ্ছে পূর্বপদ, পরেরটা হচ্ছে পরপদ বা উত্তরপদ। সিংহ থেকে, সিংহটা যেহেতু পূর্বে আছে, পূর্ব মানেই সামনে থাকা, তাই সিংহকে আমরা পূর্বপদে লিখেছি, আসন হচ্ছে পরপদ। তোমরা এটাকে এইভাবেই ফলো করবা। তোমরা অনেকেই আছে যারা বই ফলো করতে পারো, বইয়ের আকারে দেখতে পারো, কিন্তু বইয়ের নিয়মে করতে গেলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। বইয়ের মধ্যে যেটা করেছে আমি বলি, বইয়ের মধ্যে ব্যাস বাক্য থেকে সিংহ এবং আসনকে পূর্বপদ পরপদ দেখিয়েছে, কিন্তু তোমাদের ক্লাস নাইন টেনের জন্য এটা একটা ভুল নিয়ম। আমাদের পরীক্ষায় বিভিন্ন চাকরি পরীক্ষা বলো, বিসিএস বলো, তোমাদের এক্সামে বলো, সব জায়গায় আসে এমসিকিউ। আর এমসিকিউতে তো ব্যাস বাক্য দেওয়া থাকে না, এমসিকিউতে দেওয়া থাকে সমস্ত পদ। এমসিকিউতে দিবে সিংহাসন কোন সমাস, কখনোই বলবে না সিংহ চিহ্নিত আসন কোন সমাস। তাহলে আমাদের তো সমস্ত পদ থেকেই আসলে সমাসটাকে চেনা উচিত। বইয়ের মধ্যে যেটা করেছে তারা ব্যাস বাক্য থেকে সমাস চিনিয়েছে। ব্যাস বাক্য থেকে সমাস চিনলে সমাসের আমাদের কি করতে হবে পরীক্ষার প্রশ্নে, সমস্ত পদকে ব্যাস বাক্যে রূপান্তর করে তারপর বের করতে হবে, যেটা অনেক বেশি ঝামেলা হয়ে যায়। সেই জন্য আমি যেটা করেছি, আমি বইয়ের নিয়ম ফলো না করে তোমাদের জন্য উপায় বের করেছি সমস্ত পদ থেকে সমাস চেনা, ঠিক আছে? এগুলো তো নর্মাল বেসিক আলোচনা ছিল। এখন আমরা দেখে নিব সমাসের বিভিন্ন প্রকার ভেদ সম্পর্কে, ঠিক আছে? দেখো, সমাস মূলত চার প্রকার। প্রথমটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এই যে একটু আগে আমরা সমস্ত পদকে ভেঙে পূর্বপদ এবং পরপদ যে বের করেছি, এর মাধ্যমে আমরা সমাসটাকে বের করব। দ্বন্দ্ব সমাস সে একই সাথে পূর্বপদকেও প্রাধান্য দেয়, পরপদকেও প্রাধান্য দেয়, উভয় পদ প্রধান। যেমন বাবা মা, বাবা মার বাবা হচ্ছে পূর্বপদ, মা হচ্ছে পরপদ। মাসি পিসিতে মাসি হচ্ছে পূর্বপদ, পিসি হচ্ছে পরপদ। তাহলে মা বাবা দ্বারা বা বাবা মা দ্বারা কি বাবাকে বুঝায় নাকি মাকে বুঝায়? তোমরাই বলো। বাবা মা দ্বারা বাবা ও মা উভয়কেই বোঝানো হয়ে থাকে। মাসি পিসি দ্বারা মাসি ও পিসি উভয়কেই বোঝানো হয়ে থাকে। তাহলে দেখো, বাবা মা পূর্বপদকেও প্রাধান্য দিচ্ছে, পরপদকেও প্রাধান্য দিচ্ছে, তার মানে এটা দ্বন্দ্ব সমাস। মাসি পিসি, মাসিকেও প্রাধান্য দিচ্ছে, পিসিকেও প্রাধান্য দিচ্ছে, তার মানে এটাও দ্বন্দ্ব সমাস। কর্মধারয় সমাস, যেটাতে পরপদ প্রধান। তৎপুরুষ সমাসে আবার পরপদ প্রধান।
তাহলে দুটো তো একই রকম হয়ে গেল। এই জন্য দেখো এখানে থ্রি স্টার দিয়ে আমি লিখেছি কর্মধারয় দ্বারা তুলনা করা বোঝায়, অর্থাৎ যখন কোনো কিছুর সাথে কোনো কিছু কম্পেয়ার করা হবে, যেমন কাজল কালো, কাজল কালো রঙের কাজলের কালো রঙের সাথে অন্য কালো বস্তুর তুলনা করা হয়েছে। আবার সিংহাসন, এখানেও কি সিংহের, সিংহ হচ্ছে রাজা, তাহলে রাজার আসনের সাথে কারো একটা আসনের তুলনা করা হয়েছে। যখনই আমরা কোনো কিছু তুলনাকে বুঝাবো সেটা হয়ে যাবে আমাদের কর্মধারয় সমাস। যেহেতু দুইটাই পরপদকে প্রাধান্য দেয়, তাই দুইটার মধ্যে আবার আলাদা একটা পার্থক্য বের করার জন্য আমরা এভাবে লিখেছি। এরপর দেখো তৎপুরুষ সমাস, তৎপুরুষও কি পরপদ প্রধান, যেমন চা বাগান বিলাত ফেরত। এখন এটাও তো আমাদের মনে রাখার একটা টেকনিক বের করতে হবে। তাহলে দেখো তৎপুরুষের ব্যাস বাক্যে বিভক্তি যুক্ত থাকে, যেমন চা বাগান, চা এর বাগান, এর হচ্ছে কি একটা ষষ্ঠী বিভক্তি, অর্থাৎ সবসময় দেখবে তৎপুরুষের বিভক্তি লাগবে। এই জন্য আমি এখানে বিভক্তিও দিয়ে দিয়েছি বেসিকে। বিভক্তি মূলত সাত প্রকার, কারণটাই হচ্ছে যে তোমরা বিভক্তিটাও এর মাধ্যমে চেনো, কারণ তৎপুরুষের প্রকারভেদ বিভক্তির উপরেই নির্ভর করে। যদিও তোমাদের আলাদা টাইপ ভিত্তিকে তোমরা এগুলো পাবে। তারপর দেখো বহুব্রীহি, বহুব্রীহি হচ্ছে কি বহুব্রীহি সমাস কোনো পদকে সে প্রাধান্য দেয় না, বহুব্রীহি নিজেও একটা তার উদাহরণ। এছাড়া বেতারে দেখো, বেতারে বেকেও বুঝায় না তারকেও বুঝায় না। বেতার দ্বারা কি, বে মানে কি নাই, তার মানে তো জানো, তাহলে যার তার নাই সেই কি বেতার? তাহলে আমারও তার নাই তোমারও তার নাই, তাহলে কি আমরাও বেতার? না, বেতার দ্বারা বেকেও বুঝায় না তারকেও বুঝায় না, রেডিওকে বুঝায়, যন্ত্রকে বুঝায়। যেমন ঢাকায় বেতার কেন্দ্র আছে, জানি না তোমাদের এলাকায় আছে কিনা। তাহলে বেতার দ্বারা কি একটা যন্ত্রকে বুঝায়, না তারকে বুঝায় নাকি বেকে বুঝায়, অর্থাৎ কাউকে এসে প্রাধান্য না দিয়ে নতুন একটা অর্থ প্রকাশ করবে। যেমন গায়ে হলুদ, গায়ে হলুদ দ্বারা কিন্তু গা কেও বুঝায় না হলুদকেও বুঝায় না। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানটাকে গায়ে হলুদ বলে। যদি গায়ে হলুদ দ্বারা গাকে বা হলুদকে বুঝাতো তাহলে তো ধরো কারো জন্ডিস হয়েছে, তাকেও তো আমরা বলতাম গায়ে হলুদ হয়েছে, কারণ জন্ডিসে তো গায়ের রং হলুদ হয়ে যায়। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করো, যখন কোনো পথকেই সে প্রাধান্য দিবে না, ঠিক আছে, না পূর্বপথ না পরপথ, সে নতুন কিছু একটা প্রাধান্য দিয়ে ফেলবে, সেটা হচ্ছে বহুব্রীহি। তারপর দেখো দ্বিগু নামের একটা সমাস আছে যেটাকে এখন কর্মধারয়ের প্রকারভেদে দিয়ে দেওয়া হয়েছে, তাও চিনে রাখার সুবিধার্থে আমি লিখে দিলাম। দ্বিগু সমাসের শুরুতে সংখ্যা থাকে, যেমন যদি বলি চৌরাস্তা, ষড়ঋতু ইত্যাদি। চৌরাস্তায় দেখো পরপদকে প্রাধান্য দিচ্ছে, শুরুতে সংখ্যা আছে, তার মানে এটা চৌ মানে চার, চার রাস্তার সমাহার, তার মানে এটা হচ্ছে আমাদের দ্বিগু সমাস। এরপর তৎপুরুষের জন্য আমি বিভক্তি প্রকারভেদগুলো লিখে দিয়েছি যেন বিভক্তিগুলো তোমরা শিখে রাখতে পারো এবং পরে তৎপুরুষের যে তোমাদের কাজে লাগে, কারণ তৎপুরুষের যে নয় প্রকার আছে, নয় প্রকারের মধ্যে প্রথম ছয়টা প্রকারই হচ্ছে বিভক্তির উপর।
এই এই ছয়টা, দ্বিতীয় থেকে সপ্তমী, এই ছয়টা বিভক্তির উপর তৎপুরুষের ছয়টা প্রকারভেদ। দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ। যখনই যেই তৎপুরুষে বিভক্তি যুক্ত হবে, ধরো কে রে বিভক্তি যুক্ত হলে সেটা দ্বিতীয় তৎপুরুষ, দ্বারা দিয়া কর্তৃক বিভক্তি যুক্ত হলে সেটা তৃতীয় তৎপুরুষ। তো বিভক্তিগুলো একটু দেখে নিই। বিভক্তি মূলত সাত প্রকার। প্রথমটা হচ্ছে শূন্য বিভক্তি, অর্থাৎ যার সাথে কোনো বিভক্তি থাকবে না, আমরা ধরেই নিব সেখানে কোন বিভক্তি আছে, প্রথমা বিভক্তি আছে, শূন্য বিভক্তি। দ্বিতীয়ের পাশে আমি লিখেছি কে রে, তৃতীয়তে লিখেছি দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থতে যে আবারও কে রে, কারণ কোনো কিছু জন্য বা নিমিত্তে যখন কে রে বসবে, ধরো আমি বললাম বিপদ আপন্ন, বিপদকে আপন্ন। এখন বিপদকে কি আমরা কোনো কিছুর জন্য আপন করি? কোনো কিছুর জন্য আপন করি না, বিপদকে কেউ আপন করতেও চায় না, তাও বিপদ আপন হয়ে যায়। তাহলে বিপদ আপন্ন হচ্ছে কি আমাদের দ্বিতীয়া, ঠিক আছে। আর অপরদিকে দেখো চতুর্থীতে আমি যদি বলি গুরু ভক্তি, গুরুকে ভক্তি, তাহলে গুরুকে তো আমরা, সে আমাদের টিচার, সে আমাদের জীবনে অনেক কিছু শিখিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা বোধ আছে, সেই জন্য তাকে আমরা ভক্তি করি। অর্থাৎ একটা জন্য বোঝা যাচ্ছে, যখনই কোনো কিছু জন্য কে যুক্ত হবে সেটা হয়ে যাবে চতুর্থী, ঠিক আছে। দ্বারা দিয়া করতে যেমন দেখো বিলাত ফেরত, বিলাত সরি বিলাত থেকে ফেরত, পঞ্চমী। মন গড়া, মন গড়া মানে কি মন দিয়ে কোনো কিছু গড়া, তাহলে এটা হচ্ছে তৃতীয়া। ষষ্ঠী তো আমরা একটু উদাহরণ দেখলাম, চায়ের বাগান ষষ্ঠী। সপ্তমী গাছ পাকাকে আমরা কি বলি, গাছে পাকা বিভক্তি আছে, তাহলে এটা হবে সপ্তমী। অর্থাৎ যখন যে বিভক্তি হবে সেটা সেই তৎপুরুষ সমাস হবে। এই জন্যই কিন্তু আমি তোমাদের সুবিধার্থে বিভক্তিগুলো লিখে দিয়েছি। এছাড়া এটা তো আমাদের বেসিক আলোচনা ছিল, যেগুলো আসলে পরে যে আমাদের দরকার হবে এরকম আলোচনা, কিন্তু আমি তোমাদের কিন্তু এই যে সমাসের এমসিকিউগুলো যে আছে প্রত্যেকটা টাইপ ভিত্তিক এমসিকিউ, কর্মধারয় সমাসের জন্য একটা টাইপ, তৎপুরুষের জন্য একটা টাইপ, বহুব্রীহির জন্য একটা টাইপ, তো টাইপ ভিত্তিক যেহেতু, তো তখন যে তোমরা আরও প্রত্যেকটা প্রকারভেদের আরও নলেজ নিয়ে নিতে পারবে। এই আলোচনাটা শুধু ছিল বেসিক, কারণ বেসিক ছাড়া ব্রড আলোচনায় যাওয়া যায় না। তো আশা করি এই বেসিক ক্লাসটা করার পর আর কিছুক্ষণ পর যখন তোমরা টাইপ ভিত্তিকে চলে যাবে, তখন সমাস নিয়ে আর কারো কোনো সমাস থাক সমস্যা থাকবে না, তখন মনে হবে আসলে তো সমাস শিখতে লাগে না ছ মাস। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি দেখার জন্য, করার জন্য, এবং পরবর্তী যে টাইপ ভিত্তিক পর্বগুলো আছে সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।